শুকনো কথায় চিঁড়ে ভেজে না বলে একটা প্রাচীন প্রবাদ রয়েছে। বর্তমান আর্থসামাজিক অবস্থায় দিনের দিন প্রবাদ বাক্যটি হয়তোবা আরও মূল্যবান হয়ে পড়ছে। মুর্শিদাবাদ জেলা প্রশাসন বহরমপুর ও হরিহরপাড়াকে বাল্যবিবাহ মুক্ত করার পাইলট প্রজেক্ট নেওয়ার পৌনে চার মাসে অবস্থার উন্নতি হচ্ছে। পরবর্তী প্রশাসনিক বৈঠকের পর সরকারি পরিসংখ্যান জানাবো। হাজার আটানব্বই নম্বরে কল বেড়েছে কয়েক গুণ, পুলিশ কেস, গ্রেপ্তারি সবই হচ্ছে। কিন্তু প্রশাসনের শীর্ষ কর্তারা উপলব্ধি করছেন আইনি পদক্ষেপই যথেষ্ট নয়, প্রয়োজন বিকল্প পথ, সুনিশ্চিত আয়ের পথ। স্বেচ্ছাসেবী সংস্থা চাইল্ড ইন নিড ইনস্টিটিউট বা সিনি সেটাই করে দেখালো। সিনির বলরামপুর ট্রেনিং সেন্টারে পঁচিশ জন সমস্যা পীড়িত, ঝুঁকিপূর্ণ এবং চেতনা ক্লাব সদস্যদের তিন দিনের বৃত্তিমূলক প্রশিক্ষণ দিল। আবাসিক প্রশিক্ষণে সেলাই ও ফেব্রিকের কাজ শিখল। স্বাভাবিকভাবেই তারা খুশি এবং উজ্জীবিত। এভাবে আর্থিক স্বনির্ভরতায় বিয়ের বয়স পিছিয়ে শুধু বাল্যবিবাহ রোধ করবে না, শিশু শ্রম এবং পাচারের ঘটনাও কমাবে বলে ওয়াকিবহাল মহলের ধারণা।
পক্ষ থেকে গত তিন দিন ধরে একটা বৃত্তিমূলক প্রশিক্ষণের আয়োজন করা হলো। মূলত যে সমস্ত কিশোরীর বয়স সতেরো, যারা আগামী দিনে আঠেরো বছর অতিক্রম করবে, এবার কিছু কাজকর্মেরও দরকার আছে, তারা কেউ পড়াশোনা করে, তো তাদেরকে আমরা বৃত্তিমূলক প্রশিক্ষণ দিলাম। একই সঙ্গে যারা চেতনা গ্রুপের মেম্বার, অর্থাৎ যারা বাল্যবিবাহ বন্ধ করার জন্য বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস করে বেড়ায়, যে সমস্ত মহিলারা যারা অর্থনৈতিক বিভিন্ন অসুবিধার মধ্যে থাকে, এরকম প্রায় পঁচিশ জনকে নিয়ে আমরা তিন দিনের কর্মশালা টেলারিং এবং ফ্যাব্রিক্সের ওপরে দেওয়া হলো। ভবিষ্যতে এরা যাতে অর্থ উপার্জন করতে পারে এগুলোর মাধ্যমে, তারও লিঙ্কেজ আমাদের পক্ষ থেকে করিয়ে দেওয়া হবে।
এই ট্রেনিংয়ে এসে আমি যেসব শিখেছি বা শিখলাম সেটা হচ্ছে ফেব্রিকের ফেব্রিকের সাথে আবার কিছু কিছু কাজও শিখে নিয়েছি যে শিল্প কাজে যুক্ত আছে, মানে সেটার সাথে যুক্ত করার সম্ভাবনা আছে। আজকে সারাদিন শিখে যে ফেব্রিকের কাজ করলাম, ওটা যা মনে হলো আমার পক্ষে মানে অনেকটা আমি এগোতে পারবো।
কারণ সে হচ্ছে আমি একটা সেলাইয়ের কাজ এর আগেও অনেক ট্রেনিং করেছি, ওটার সাথে এগুলো যুক্ত করে আমি চাই আরও অনেক দূর এগোতে।
নমস্কার, আমি সাজিদা ফারহানা, একজন ইচ্ছা প্রজেক্টের সদস্য। ইচ্ছা প্রজেক্টের সহযোগিতায় আগের মাসে আমি ব্লাউজ কাট শিখেছি এবং এই মাসেও শিখছি। শেখার পাশাপাশি কাটিং করার পাশাপাশিও আমি সেলাই কীভাবে করতে হয় সেটাও জানছি। বড় বড় মলে এবং যেখানে আমার মানে ব্লাউজগুলো তৈরি করে আমি মানে কিছু উপার্জন করতে পারি, তার জন্য আমি অনেক উপকৃত হবো। আমার দিদি শেখাচ্ছে, আগের মাসেও শিখেছি, এই মাসেও শিখছি। কাটিং সকাল থেকে আমাদের কাজ চলছে, সকাল থেকে আমি শিখছি এবং কীভাবে মানে ব্লাউজ তৈরি করতে হয়, কীভাবে কাটতে হয়, কীভাবে সেলাই করতে হয়, সব কিছুই শিখছি।